Adani power limited Adani গ্রুপের এই প্রতিষ্ঠানটি ভারতের সবচেয়ে বড় বেসরকারি তাপবিদ্যুৎ কেন্দ্রের মালিক। কিয়োটো প্রোটোকল অনুযায়ী বিশ্বের প্রথম কয়লাভিত্তিক সুপারক্রিটিক্যাল তাপবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের অনুমোদন পায় তারাই। ভারতের এই শিল্পগোষ্ঠীর সঙ্গে দুই হাজার সতেরো সালে বিদ্যুৎ আমদানির চুক্তি করে বাংলাদেশের পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড পিডিবি। বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ যে আইনে এই চুক্তি করা হয়েছে, করফাঁকি, ইচ্ছে মতো কয়লার দাম নির্ধারণ সহ নানা অনিয়মের অভিযোগের মুখে গেল চোদ্দ নভেম্বর সেই আইনের দুইটি ধারা বাতিল করেছে দেশের উচ্চ আদালত।
যদি গুরুতর অন্যায় হয়ে থাকে হয়ে থাকে তাহলে এগুলোকে বাতিল করারও আমরা ইয়ে নেব। তো সেই প্রক্রিয়াটা চলমান আছে।
এবার আদানির সঙ্গে পিডিবির করা চুক্তি থেকে সরে আসতে পারে বাংলাদেশ। নীলফামারীতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন অবস্থান তুলে ধরে জ্বালানি উপদেষ্টা জানান, গেল বুধবার উপদেষ্টা পরিষদের সভায় দুই হাজার দশ সালে করা বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ আইনই বাতিল করে দিয়েছে অন্তর্বর্তী সরকার।
এই আইনকে দিয়েই এই সব জিনিসকে জায়েজ করা হয়েছে। গত বুধবার দিন আমাদের উপদেষ্টা পরিষদের সভায় এই আইনটাকে পুরোপুরি বাতিল করে দেওয়া হয়েছে।
তবে পিডিবি আদানির চুক্তি বাতিল করলে যেন কোনো ঝামেলা না বাড়ে সেজন্য আদ্যোপান্ত খুঁটিয়ে দেখছেন দেশি বিদেশি আইনজীবী।
চুক্তি যদি বাতিল করেন তাহলে এটা কিন্তু আদালতে চলে যাবে। তো ওই জন্য আমরা এই চুক্তিগুলোকে এখন দেশি বিদেশি আইনজীবীদেরকে দিয়ে পরীক্ষা করাচ্ছি।
আদানির সঙ্গে চুক্তি বাতিল করে ভারতের সঙ্গে সম্পর্ক বৈরী করতে যাবে না বর্তমান অন্তর্বর্তী সরকার, এমন দাবি করে ক্যাবের জ্বালানি উপদেষ্টা বলেছেন, জনগণ চাইলে আদালতের মাধ্যমে মিলতে পারে সহজ সমাধান।
প্রত্যাশা করি না যে সরকার অনেক বড় ধরনের ঝুঁকি নিক। সেই বিবেচনায় আদানির বিদ্যুৎ চুক্তি বাতিল করার ব্যাপারে ব্যাপারে আমরা সরকারের কাছে কোনো উদ্যোগ প্রত্যাশা করি না। আমরা মনে করি জনগণের তরফ থেকে আমাদের আইনি কাঠামোর আওতায় জনগণই উদ্যোগ নেবে।
সম্প্রতি শুল্ক গোয়েন্দা বিভাগের এক তদন্তে জানা গেছে, গেল জুলাই পর্যন্ত আদানির কাছ থেকে বিদ্যুৎ আমদানি করে কর ফাঁকি দেওয়া হয়েছে প্রায় চল্লিশ কোটি মার্কিন ডলার। মহির মারুফ, সময় সংবাদ, ঢাকা।